বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম পর্বে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে সেটা হচ্ছে sample collected return policy guarantee warranty coverage. খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটু পরেই কিন্তু আমি স্ক্রিনে দেখাবো, জাস্ট সম্পর্কে ইন্ট্রোটা শুধু জাস্ট দিচ্ছে কি বিষয়ে আলোচনা হবে। Sample collected, আপনি যখন বৃহৎ পরিসরে কোনো প্রোডাক্ট আনতে যাবেন তখন কিন্তু অবশ্যই স্যাম্পল কালেক্ট করবেন। এগুলো বিষয়ে আমি একটু পরে বিস্তারিত স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের দেখাচ্ছি, তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
ল্যাপটপের স্ক্রিনে আপনাকে স্বাগতম। আজকে আমি পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে sample collected return policy ও গ্যারান্টি ওয়ারান্টি কাভারেজ। তো আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন বড় পরিসরে, সেক্ষেত্রে কিন্তু স্যাম্পল কালেক্টেডটা অত্যন্ত জরুরি অ্যাজ এ স্যাটিসফাইড হওয়ার জন্য, ঠিক আছে? কারণ সম যেগুলো প্রোডাক্ট দামি, যেমন এই যে জাস্ট আমি দেখাচ্ছি, আমি কিন্তু স্মার্ট ডোর লক নিয়ে কিন্তু কাজ করছি। হ্যাঁ, স্মার্ট ডোর লক অবশ্যই আপনাকে যখন আপনি একটা পঞ্চাশ পিস বা একশো পিস নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রথমে আপনাকে একটা স্যাম্পল কালেক্ট করতে হবে, কিন্তু এটা মোস্ট ক্রিটিক্যাল প্রোডাক্ট, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট আমি জাস্ট একটা দিয়ে উদাহরণ দিচ্ছি। এই ধরনের যারা মোস্ট ক্রিটিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, দামি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু স্যাম্পল কালেক্ট করতে হবে। কারণ স্যাম্পল কালেক্ট কিন্তু ওরা এক পিস পাঠায়, স্যাম্পল হিসেবে পাঠায়, কিন্তু অ্যাজ এ ওদের একটা মিনিমাম কোয়ান্টিটি থাকে, এর নিচে কিন্তু ওনারা প্রোডাক্ট কিন্তু দিয়ে থাকে না। দেখা গেল কারো এক এক সাপ্লায়ার বা ফ্যাক্টরির এক একটা রুলস রয়েছে, কেউ পঞ্চাশ পিস দেয়, কেউ দশ পিস দেয়, কেউ একশো পিস দেয়। আবার এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যদি আপনি একশো পিস নেন সেক্ষেত্রে আপনাদের আপনার প্রাইস পাবে এক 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 রকম একরকম, যদি দুশো পিস নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পাবে আরেক রকম। তো যত কোয়ান্টিটি আপনি বাড়াবেন তত কিন্তু প্রাইসটা রিডাস হবে, কমবে, ঠিক আছে? সেটা কিন্তু মাথায় রাখবেন। তো আপনি যখন, আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ডোর লক। এই ধরনের ডোর লক যদি আপনি পঞ্চাশ পিস নিয়ে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আগে অবশ্যই একটা স্যাম্পল নিতে হবে, কালেক্ট সময় লাগুক কিন্তু স্যাম্পল নিতে হবে। স্যাম্পল নিয়ে আপনি নিজে ইউজ করবেন, হ্যাঁ কেমন হয় আপনি ফাংশনগুলো বুঝবেন, অ্যাপসগুলো, তারপরে এগুলো সেট করতে হয় কীভাবে, হ্যাঁ এ টু জেড যখন আপনি বুঝে নেবেন, অল ক্লিয়ার হয়ে যাবেন, তখন আপনি একটা বড় সড়ো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্যাম্পল কালেক্টটা মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? এখানে আপনি স্যাম্পল কালেক্ট করতে পারবেন। যখন আমাকে কিন্তু, যেহেতু আমি দীর্ঘদিন থেকে আলিবাবা ডট কম থেকে প্রোডাক্ট নিচ্ছি, আমার কিন্তু প্রোফাইলটা একটা ভালো র্যাঙ্কিংয়ে গেছে। আমি যখন কোনো সাপ্লায়ার বা ডিলার বা ফ্যাক্টরিকে এস এম এস দেই, তাৎক্ষণিক কিন্তু ওনারা রিপ্লাই দেয়, মানে আমাকে একটা গুরুত্ব সহকারে দেখে, কারণ ওরা বুঝতে পারে আমার প্রোফাইল পোর্টফোলিও দেখলে বুঝতে পারে যে ইনি সত্যিকারের একজন বায়ার, হ্যাঁ সেই জন্য আমাকে একটা রেসপন্স ভালো করে। তা অনেকেই আছে আবার আমার ওই প্রোফাইল থেকে কিন্তু ওরা ওদের প্রোডাক্টটা আমাকে প্রোভাইড করে। যেমন আজকে সকালে কিন্তু আমাকে একটা স্মার্ট ডোর লকেরে কিন্তু একটা এক ফ্যাক্টরি থেকে আমাকে এস এম এস দিচ্ছে, ওদের প্রাইস ওদের মডেল সম্পর্কে আমাকে নক দিচ্ছে আর কি। হ্যাঁ, তো এরকম যখন আপনার প্রোফাইলটা সুন্দর হবে, প্রোফাইলটা সাজিয়ে নেবেন। আমি এভাবে প্রোফাইলটা সাজিয়ে নিছি, আপনার অ্যাড্রেস, আপনার কোম্পানি যদি নাম থাকে বা আপনার দোকান যদি নাম থাকে, এই ধরনের একটা নাম দিয়ে একটা একটা প্রোফাইল সাজাবেন। প্রোফাইল সাজালে হবে কি, আপনার প্রোফাইলটা ওরা দেখে আপনাকে নক দিবে। যখন আপনি কোনো এস এম এস দিবেন, এস এম এস দেওয়ার ক্ষেত্রে তখন আপনি আগে ওনারা আপনার প্রোফাইলটা চেক করবে আসলে আপনি সত্যিকারের বায়ার কিনা। যদি সত্যিকারের বায়ার হন, আপনার প্রোফাইলটা যদি ভালো থাকে, তখন ওরা মানে একটা রেসপন্স করবে আপনাকে, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যদি আপনি বড় বড় যদি আপনি প্রোডাক্ট নিয়ে থাকেন। হ্যাঁ, এগুলো প্রোডাক্ট আপনি মিনি ইউপিএস যদি নিতে চান, মিনি ইউপিএসও আপনি প্রথমে একটা স্যাম্পল কালেক্ট করবেন, তারপরে আপনি দেখবেন ব্যাকআপ কতক্ষণ থাকে, ফাংশনগুলো বুঝবেন আসলে কাজ করতেছে কিনা, ঠিক আছে। তারপর একটা দ্বারা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কাভারেজ। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমি কিন্তু ইলেকট্রনিক প্রোডাক্টস রিলেটেড প্রোডাক্টই কিন্তু আপনার দেখাচ্ছি। আপনার এখানে কিন্তু লাখ লাখ প্রোডাক্ট রয়েছে। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোন প্রোডাক্ট কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এখানে সার্চ করলে কিন্তু সেই রিলেটেড অনেক অনেক প্রোডাক্ট বার হয়ে আসবে, ঠিক আছে। তো আমার যেটার এক্সপিরিয়েন্স আছে সেটাই আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। হুম, তো গ্যারান্টি ওয়ারেন্টি সেক্ষেত্রে হয় কি, আপনি যদি একটা প্রোডাক্ট সাপোজ এই যে ডোর লকে একটা নষ্ট হলো, কাজ করতেছে না, ফাংশন সমস্যা, মানে যে কোনো একটা ফল্ট হয়েছে, সেটা আপনি ঠিক করতে পারতেছেন না বা বুঝতেছেন না, হ্যাঁ, যেটা মানে একটা ফল্ট সমস্যা, প্রোডাক্ট ডিফেক্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি সাপ্লাই সাপ্লাইয়ের সঙ্গে কমিউনিকেশন করে নেবেন। হ্যাঁ, ওদেরকে কিন্তু প্রোডাক্টটা আপনাকে বাংলাদেশ থেকে আবার চায়না পাঠাতে হবে না, এটা কিন্তু ভুল ধারণা। অনেকেই ইম্পোর্ট করে, ভয়ে ইম্পোর্ট করতে চায় না যে যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় সে প্রোডাক্টটার কী হবে, এখানে তো আমার লস হয়ে যাবে, এই জন্য রিস্ক নেয় না ওরা। অন্য যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে ওরা প্রোডাক্টের দাম বেশি দিয়ে কিন্তু এনে ব্যবসা করতেছে। এখানে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কভারেজ কাভারেজ খুব সুন্দর রাখছে। এখানে আমি কত প্রোডাক্ট রিপ্লেস করছি, কিন্তু সেক্ষেত্রে আমাকে প্রোডাক্টটা কিন্তু চায়নায় পাঠাতে হয় নাই। ওদেরকে স্যাটিসফাইড করতে হবে যে আপনার প্রোডাক্টটা আসলেই যে নষ্ট, সেটা আপনার ছবি আকারে হোক বা ইমেজ আকারে হোক বা ভিডিও আকারে হোক, সেটা আপনাকে পাঠাতে হবে। হ্যাঁ, এবং প্রোডাক্টটার সমস্যাটা কি, সে সমস্যাটা আপনাকে ডিসক্রিপশন করে বলতে হবে যে এই প্রোডাক্টের এই সমস্যা। যখন ওরা স্যাটিসফাইড হবে, ঠিক আছে আমরা খুবই দুঃখিত, ওরা কিন্তু দুঃখিত এরকম প্রোডাক্ট দেওয়ার জন্য বা এরকম হওয়ার জন্য, ওরা আপনার কাছে ক্ষমা চাবে। খুবই সুন্দর ব্যবহার, ঠিক আছে, ক্ষমা চাবে। ক্ষমা চাওয়ার পরে আপনি যখন নেক্সট অর্ডার করবেন কোনো প্রোডাক্ট, সাপোজ আপনি পরে আবারও দশ piece smart door lock order করলেন, তখন যে আপনার রিপ্লেস দুইটা স্মার্ট ডোর লক আছে, তখন করবে কি ওরা দুইটা অ্যাটাচড করে আপনাকে পরবর্তীতে অর্ডারে আপনাকে দিয়ে দেবে। খুবই সহজ। আমি এলইডি বাল্ব নিয়ে আসি, অনেকগুলো এলইডি বাল্ব দিয়ে দেখা গেল যে দুই তিনটা পাঁচটা দশটা আমার বা একশোটা আমার নষ্ট হয়ে যায়, আমি আবার ভিডিও আকারে এগুলো দিয়ে দেই। তখন নেক্সট যখন আমি প্রোডাক্ট অর্ডার করি, তখন কিন্তু ওনারা প্রোডাক্টটা আমাকে অর্ডারের সাথে অ্যাটাচ করে দেয়। এখানে ভয় করার কিছু কারণে আপনি প্রোডাক্টটা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনি কাস্টমারকে বিক্রয় করতে পারবেন অনায়াসে, কোনো ভয় নেই। নষ্ট প্রোডাক্ট আপনি রিপ্লেস পারবেন হান্ড্রেড পার্সেন্ট। সেটা কিন্তু যখন আপনি প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ যখন কিনবেন এখানে কিন্তু সুন্দরভাবে এস এম এসের মাধ্যমে এদের আমি যতগুলো এস এম এস করছি, হ্যাঁ এস এম এসের মতো করে কিন্তু আপনি তাদের সাথে চ্যাটিং করতে পারবেন। হ্যাঁ, চ্যাটিং করে আপনি প্রোডাক্ট নেওয়ার আগে গ্যারান্টি ওয়ারেন্টি কাভারেজটা, সিস্টেমটা, ওদের রুলস জেনে নেবেন, হ্যাঁ, ওরা কীভাবে গ্যারান্টি ওয়ারেন্টিটা কাভারেজ করে। হ্যাঁ, আর স্যাম্পল কালেক্ট অবশ্যই বললাম, স্যাম্পল কালেক্ট আপনি করবেন, এক পিস স্যাম্পল যদি চান ওনারা কিন্তু অবশ্যই আপনাকে এক পিস স্যাম্পল দিবে। হ্যাঁ, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে দেখছেন শুনছেন, অনেক ধন্যবাদ। কিন্তু এখানে আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি কাভারেজটা যখন প্রোডাক্টটা নেবেন তার আগে কথা বলে নেবেন, ঠিক আছে। আর কথা হচ্ছে পাঁচ sample collected রিটার্ন পলিসি ও guarantee warranty coverage, return policy সব কিছু বলে দিলাম, গ্যারান্টি ওয়ারেন্টি কাভারেজও বলে দিলাম। আর প্রোডাক্ট স্যাম্পল কালেক্ট করবেন, সবগুলো প্রোডাক্ট কিন্তু স্যাম্পল কালেক্ট করতে হয় না, কিছু কিছু প্রোডাক্ট ভিডিও দেখে বা ছবি দেখেই কিন্তু বোঝা যায় প্রোডাক্ট আসলেই বাস্তবে ওরকমই, বা এই প্রোডাক্ট সম্বন্ধে আপনি যদি আগে থেকে জানেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্যাম্পল কালেক্ট করতে হবে না। অযথা স্যাম্পল কালেক্ট কিন্তু একটু প্রাইস বেশি পড়ে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু স্যাম্পল কালেক্ট করার কোনো প্রয়োজন নেই, আপনি ডাইরেক্ট একটা ছোট্ট পরিসরে হলেও একটা অর্ডার করতে পারবেন। আর স্যাম্পল কালেক্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু ওরা সচরাচর দাম চেয়ে একটু দামটা বেশি নেবে, ঠিক আছে। আর আপনার কাস্টম ক্লিয়ারেন্সে কিন্তু রেটটা বেশি পড়বে, দেখা গেল যে প্রাইসটা সাধারণ প্রাইস তার থেকে তিন থেকে চার গুণ চার গুণ কিন্তু পড়ে যাবে আপনি স্যাম্পল যদি কালেক্ট করতে চান। হ্যাঁ, তো ওই অনুযায়ী আপনি যখন প্রোডাক্টটার সম্বন্ধে কিছু জানেন না, বাস্তবে দেখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বেশি টাকা হলেও আপনাকে প্রথমে স্যাম্পলটা কালেক্ট করতে হবেই। আর যেটা কালেক্ট করার প্রয়োজন হয় আপনি প্রথমে একটা মিনিমাম বা ওদের যেটা মিনিমাম অর্ডার সেই অর্ডারটা দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এটাই গেল পঞ্চম পর্বে গেল আমার আলোচনা, ঠিক আছে, ধন্যবাদ।